হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আছি আমাদের সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আজকে দেখবো আমরা একদম নেটের কিছু গর্জিয়াস কালেকশন। ভাই আজকে আমরা কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে নতুন মাল্টি ডিজাইন যেগুলো কালেকশন আসছে সেগুলো কালেকশন একদম মিডিয়াম দামের মধ্যে সবার পছন্দের একটা কালেকশন দেখাবো। তো যারা নিতে চান আমাদের এই যে নাম্বারে যোগাযোগ করলে পাবেন। আমি আপনাকে কাপড় এবং ডিজাইনগুলো একটু খুলে দেখাচ্ছি। এগুলো একদম জাস্ট নতুন, একবার নতুন আসছে। এই কালেকশনগুলো দেখেন জামার জন্য খুবই সুন্দর।
এই যে
এগুলো প্রত্যেকটা কাপড় কিন্তু জামা, রন্না, ফলস পায়জামা পুরো সেট আছে। আমি আপনাদেরকে যদি একটু রন্নাটা দেখাই, এই যে রন্নাটা দেখেন,
এগুলো কিন্তু একদম জামা ওড়নার সেট।
এগুলো কিন্তু একদম জামা রন্না পুরো সেট। আর এটা একদম মনোমুগ্ধকর করা কালেকশন। আর এই কালেকশনগুলো দিয়ে দেবো একদম রিজনেবল প্রাইসে, মানে আপনাদের সাধ্যের মধ্যে এই কালেকশনটা আসলে থাকবে। এটার 5টা 6টা কালার আছে, আমি কালারগুলো শেষ পর্যন্ত আপনাদের দেখাবো। আপনি দেখেন, এই যে এই কালারটা দেখেন, রন্নাটা এরকম ভাঁজ করে দিতে হবে।
এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর, সি গ্রিন কালার।
এই যে দেখেন, এটার সঙ্গে রন্নাটা দেখেন।
এই যে
এগুলো প্রত্যেকটা কিন্তু ফলস পায়জামা সবকিছু ম্যাচিং আছে। আর এটা যারা পুরো 4 পিস সেট নিতে চাচ্ছেন, জামা পায়জামা ওড়না সেমিস পুরো সেট দাম থাকবে মাত্র 1500 টাকা। কেউ দরদাম করবেন না, দরদাম করে আমাদেরকে লজ্জা দিবেন না, কারণ এগুলো আমরা যখন গজে বিক্রি করি 300 টাকা গজ বিক্রি করি।
মাত্র 1500 টাকা।
এখন কিন্তু জামা ওড়না ফলস পায়জামা পুরো 10 গজের প্যাকেজ পাবেন মাত্র 1500 টাকা। সেক্ষেত্রে জামাটা থাকলো আপনি 250 টাকা গজ, ওড়নাটা থাকলো 200 টাকা গজ, আর ফলস পায়জামার কাপড় থাকলো মাত্র 80 টাকা গজ।
প্রত্যেকটারই একদম সেট বাই সেট।
জি, আমরা কিন্তু সেট ছাড়া কিন্তু কোনো কালেকশন নিয়ে আসি নাই। বর্তমান সময় সেট ছাড়া কেউ আসলে নিতে চায় না। এগুলো পুরো সেট পাবেন মাত্র 1500 টাকা সেট। কালারগুলো দেখেন।
আর যারা আমাদের সকাল সন্ধ্যা থেকে কাপড় কেনেন তারা কিন্তু জানেন যে আমাদের কালেকশনগুলো আসলে কেমন, ঠিক আছে?
জি, আপনি ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের এই কালেকশনটা নিতে পারবেন।
ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি পেয়ে যাবেন।
কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন।
আপনি রাইডারের কাছে কাপড় দেখে তারপর টাকা পরিশোধ করবেন, সমস্যা নেই।
এই যে দেখেন, কাপড় যেরকম দেখতেছেন এরকমই পাবেন।
যে
হয়তো বা ক্যামেরার জন্য কালারটা একটু 19-20 হইতে পারে, কিন্তু ডিজাইন এবং কাপড় দুইটাই একদম সেম টু সেম থাকবে।
একটু 19-20 হতে পারে, সবই সেম থাকবে। জি, আপনি ভিডিও কল দিয়েও দেখে নেওয়ার মতো সুযোগ আছে।
জি, সর্বশেষ এই ডিজাইনের সর্বশেষ কালারটা আপনাকে দেখাই দিই।
এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর, এই বছরের সবচেয়ে হিট কালার এগুলা।
এটা হচ্ছে sky blue colour,
আমাদের সকাল সন্ধ্যা মানে একদম বাছাইকৃত কালার।
sky blue colour খুবই সুন্দর। এই যে এই কালেকশনটা দেখেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা পুরো সেট।
এই যে একদম খুবই সুন্দর ফুল সেট, 10 গজ কাপড় পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়।
জি, এখন যে কালেকশনটা দেখাবো, এই কালেকশনটা দেখেন, এই কাপড়েরই আরেকটা নতুন একটা ডিজাইন নিয়ে আসছি।
এই যে
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
ওয়াও, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
আর এটা রন্নাটা দেখেন একদম খুবই সুন্দর।
এই যে
সকাল সন্ধ্যা থেকে কাপড় কিনবেন, মনে করেন যে যেরকম দেখতেছেন এরকমই পাবেন। বিশ্বাসের সঙ্গে কাপড় কিনবেন, কিন্তু কাপড় অর্ডার করার পর কেউ কাপড় ক্যান্সেল করবেন না, রিটার্ন করবেন না। কারণ অনেকে দেখা যাচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠাইলে অনেকে বিলম্ব না করে, কাপড় রিসিভ করতে চায় না। এরকম আসলে করবেন না, কারণ আপনাদের কথার উপরে আমরা কাপড়গুলো পাঠাই। আর আলহামদুলিল্লাহ আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের কাপড় ক্যান্সেল হয় না।
এগুলো গজ কাপড় কেটে দিতে হয়।
দেখা যাচ্ছে 100-র ভিতরে একটা, 100-র ভিতরে একটা, ওটা আপনি প্রত্যেকটা কাপড় খুলে দেখে নেবেন, সমস্যা নাই। প্রত্যেকটা কাপড় কিন্তু খুলে চেক করে নিতে পারবেন আমাদের এগুলো সব।
এই যে এটার ওড়নার সেট,
আমি কালারগুলো শুধু এখন দেখাই দিই, এগুলো প্রত্যেকটা কিন্তু সেট পাবেন।
এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর। এগুলো দিয়ে কিন্তু আপনারা গাউনও তৈরি করতে পারেন, গাউন, লেহেঙ্গা, শাড়ি, এক কথায় সবই তৈরি করতে পারবেন।
জি, এগুলো কাপড়ের সঙ্গে আমরা যে ফলস পায়জামার কাপড়টা দিয়ে থাকি, এটা হচ্ছে যে জাপানি সিল্ক কাপড়।
এই যে ভালো এক নাম্বারটা
জি, 1 নাম্বার কাপড়। এটা থাকবে পায়জামা এবং সেমেজের জন্য 5 গজ, জামাটা থাকবে 2.5 গজ, রুন্নাটা থাকবে 2.5 গজ।
ফলস, ওড়না থাকবে 2.5 গজ।
পুরো 10 গজের প্যাকেজ পাবেন মাত্র 1500 টাকায়। ঠিক আছে, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো নতুন কালেকশন পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমাদের এটা নতুন চ্যানেল, আশা করি আপনার অবশ্যই একটা পছন্দ হবে।
আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন কালেকশনগুলো আমাদের থেকে আপনারা দেখতে পারবেন, নিতে পারবেন।
এই যে এই কালেকশনটা দেখেন,
সব সময়ের জন্য আমাদের
খুবই সুন্দর।
সহযোগিতা করবেন। এই যে দেখেন,
এগুলোতে আপনারা শাড়িও তৈরি করতে পারবেন, 6 গজ নিলে শাড়ি হয়ে যাবে।
শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এই যে দেখেন, এগুলো পুরো সেট আছে। এগুলোর প্রাইসও থাকবে মাত্র 1500 টাকায়। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে লাস্ট কালার সি গ্রিন,
এটার হচ্ছে রন্না, এই যে দেখেন পুরো সেট আছে।
এই যে সেট,
আর সর্বশেষ একটা কালো আছে, এই কালো সেটটা দিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিব।
এই যে এটা একটা কালো আছে।
এই যে দেখেন।
তো আমি আমাদের দোকানের লোকেশনটি দিয়ে দিচ্ছি, যারা বগুড়ার মধ্যে আছেন অবশ্যই আমাদের দোকানটিতে আসবেন, আর যারা বাইরে থেকে নেবেন এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 4 5 14 69 বগুড়া। আর আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01620171863। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।